আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আলু মাখা ভাজা দেখাবো। এখানে যে মশলাগুলো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা এভাবে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ নিয়ে নেবেন। আর ভাজাটা হবে ঠিক এরকম লোভনীয়, দেখতে তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আপনারা বানিয়ে দেখবেন। আমি আজকে প্রণালী দেখাচ্ছি। নিয়ে নিলাম কিছু পরিমাণ আলু। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আলু মাখা এভাবে আমার মতো করে আপনারাও নেবেন। আপনাদের স্বাদ মতো আপনারা নেবেন, কোনো প্রবলেম নেই। এখানে আমি তেলের ভেতর কিছু পরিমাণ পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। যত ভালো সম্ভব ভাজা যায়, ব্রাউন কালার করে ভেজে নেবেন। তারপরে এরকম আলু মাখাটা পেঁয়াজের ভেতর দিয়ে দিবেন, সবগুলো মশলা দিয়ে দিবেন। দেওয়ার পর এরকম লাল লাল করে ভেজে নেবেন। চুলাটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে উল্টে পাল্টে পনেরো বিশ মিনিট ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা আলুর ভর্তাটা একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে। যখন ভাজাটা এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন আপনারা বুঝবেন যে আলু ভর্তাটা হয়ে গেছে। আর ভর্তাটা এত স্বাদ হয়, পরোটা, রুটি, ভাত যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। বাচ্চাদের তো চামচ দিলে হ্যাঁ এমনি এমনি খেয়ে নেয়। আর ভাত দিয়ে খেতে পারবে, রুটি দিয়ে খেতে পারবে, পরোটা দিয়ে বাচ্চারা খেতে পারবে, বড়রা খেতে পারবে। যারা একটু বয়স্ক ভাত খেতে পারে না তাদের এভাবে একটু ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে দিলে খুব মজা করে ভাত খেতে পারে। ভর্তাটা খুব মজা হয়।